রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, অবস্থান করতেছি সিলেট বিভাগের ঐতিহ্যবাহী সুনামগঞ্জ জেলাধীন জগন্নাথপুর উপজেলার সাত নং সৈয়দপুর শাহরপাড়া ইউনিয়নের দুই নং ওয়ার্ড সৈয়দপুর পশ্চিমপাড়ায়। আমরা শুনতে পাচ্ছি সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, এই জায়গায় একটি অ্যান্টিক কালেকশন রয়েছে। এটা কি সম্মানিত আব্দুর রব সাহেবের বাড়ি? আমরা একটু কথা বলবো ইনশাল্লাহ।
জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু।
জি আসসালামু আলাইকুম। দেশ ও বিদেশে অবস্থানরত যারা আছেন সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা অভিনন্দন জানাই, সবাইকে ঈদ মুবারক। জি ভাই, আমি আব্দুর রব।
আমরা শুনতে পেলাম আপনার এখানে জানি অ্যান্টিক কালেকশন রয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি অনেক অনেক জিনিস। আমরা একটু কথা বলবো কাইন্ডলি, আমরা আপনাদের আপনারা আমাকে একটু সময় দিবেন।
ভাই, এটা আমার একটা ছোট শখের একটা
আমরা দেখতে পাচ্ছি ছোট মিউজিয়ামের মতো অনেক কিছু দেখা যাচ্ছে।
পুরাতন শখের একটা জিনিস আর কি। এটা এটা সামান্য
জি ভাই, একটা মিনিট, আমরা কথা বলি আপনার সাথে। আমরা সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, ঐতিহ্যবাহী সুনামগঞ্জ জেলায় যে এরকম অ্যান্টিক আয়োজন রয়েছে আমরা কেউ জানি না। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি এখানে এই যে সেই দাদার আমল, মানে যুগের পর যে যুগ কেটে গেছে সেই বৃন্দাবনী পোকা, এখানে অনেক কিছু রয়েছে। আমি অনেক কিছু নাম জানি না ভাই, এগুলো কিসের কি কি একটু বলবেন নি ভাই আমাকে একটু কাইন্ডলি বলেন।
না, ওটা আপনার কাছে থাক
আচ্ছা একটু বলেন, এগুলো একটু বলেন, সাউন্ডটা দেন ভাই।
ভাই।
হ্যাঁ দর্শক শ্রোতা, জি
এটা আপনি যেটা দেখাইছেন এটা হচ্ছে, কোনটা আপনি একটু হাত দিয়ে দেখান।
ওই যে ওই যে ওই যে ওইটা ওইটা ওইটা
হ্যাঁ, এটা হচ্ছে আগে মানুষের কলের গান শুনতো, একটা কলের গান।
হ্যাঁ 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 দর্শক শ্রোতা,
আর এগুলোর মধ্যে আছে অনেকেই ওই যে ব্রিটিশের আমলের যে আছে থালগুলো, এটা আগে নব্বই দশকের প্রায় একটা টেপ রেকর্ডার।
এগুলা কি? হ্যাঁ হ্যাঁ আচ্ছা
যা এটা আপনার কাছে রাখেন, আমি আপনাদের দেখাচ্ছি, আপনি একটু দেখেন। এই যে আমার এই যে একটা শরবতের একটা পেয়ালা, এটা অনেক, ওই যে একটা রেডিও, হ্যাঁ অনেক অনেক আগে, অনেক
জি হ্যাঁ পেয়ালা। এটা কি রাজা রাজ্যের আমলে, ওই যে সম্রাটদের আমলের? এগুলা অনেক পুরানো। কত বছর হবে আনুমানিক? দেড়শো থেকে দুইশো, দেড়শো থেকে দুইশো বছর আগের আগের ওগুলা না?
ও এইরকম হবে অনেক অবশ্যই।
আমরা দেখতে পাচ্ছি সম্মানিত দর্শক শ্রোতা, হ্যাঁ এই যে সচল আছে রেডিওটা।
এই যে রেডিওগুলা দেখছেন, এটা এখনো সচল আছে, এখনো সচল আছে, অনেক
এই যে দর্শক শ্রোতা আমরা দেখাচ্ছি ইতিমধ্যে, আমাকে ধরুন দর্শক শ্রোতা, আমরা ইতিমধ্যে দেখাচ্ছি ওই যে রেডিও রয়েছে, এটা ওই যে যুদ্ধের একাত্তরের যুদ্ধের পূর্বের একাত্তরের যুদ্ধের পূর্বের রেডিও আমরা দেখা দেখতে পাচ্ছি ইতিমধ্যে। ধন্যবাদ, এমন একটি
এখনো সচল আছে।
এখন আসলে সচল রয়েছে এমন একটি অ্যান্টিক কালেক্ট রেখেছেন আব্দুর রব ভাই, যা ঐতিহ্যবাহী সুনামগঞ্জের সুনাম অর্জন করে নিয়ে আসবে একদিন আমার মনে হচ্ছে। সম্মানিত দর্শক শ্রোতা, ফুলবাড়ি টিভির সাথে আপনারা যারা সময় দিচ্ছেন, এবং আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি আরো আরো অনেক জিনিস, এগুলা এই যে এই যে এই যে এই যে আমরা অনেক জিনিস কয়েন দেখতে পাচ্ছি, ওই যে সোনালী কয়েনগুলা, যেগুলা মানে আমরা বিজ্ঞাপন দেখি অনেক সময়, কয়েনের অনেক মূল্য। ওই যে ভাই, এগুলা আপনার কি এই যে মিউজিয়ামটা মিনি মিউজিয়াম করছেন, এগুলো কোনো সিকিউরিটি রয়েছে আপনার? আমরা একটু
এটা আমি সরকারের ট্যাক্স দিচ্ছি, এটা আমার একটা বিজনেস। এবং
আপনার বিদেশ সরকারের ট্যাগ দিচ্ছেন আপনার যে নিরাপত্তার জন্য। এই যে এনাদের অনেক মূল্যবান জিনিস দেখতে পাচ্ছি আমরা সম্মানিত দর্শক শ্রোতা, এই যে মূল্যবান জিনিস, এই যে অনেক অনেক মূল্যবান জিনিস আমরা দেখতে পাচ্ছি এখানে। ওই যে আমরা দেখতে পাচ্ছি দাদার আমলের, সেই ব্রিটিশ আমলের দাদার আমলের যে বৃন্দাবনী সুখ, এটা কি তাহলে বৃন্দাবনী ফুক্কা, ওই যে রাজা রাজ্যরা আগের জমিদাররা এরকম বৃন্দাবনী। আপনার কি কেউ পূর্বপুরুষ কেউ ছিলেন ভাই এরকম? মানে
আমার আমার দাদা এটার ব্যবসা করতেন এবং আমার দাদার নাম ইর মোহাম্মদ ইরমানুল্লাহ।
আপনার দাদার নাম কি? পীর মোহাম্মদ ইরমানুল্লাহ। উনি উনি এগুলা মানে আপনারা দিয়ে গেছেন সব?
হ্যাঁ, উনি উনি সবগুলা না, উনার হাতের উনার হাতের অনেকগুলা জিনিস আছে।
সবগুলা না, দাদার আমলের, দাদার আমলের কি এখানে এই যে বৃন্দাবনী সুখ করা আছে, এটা কি আপনার দাদার?
হ্যাঁ, হুক্কা আছে। হ্যাঁ, আমার দাদা।
দাদার ছিল। আর কি কি আপনি কালেক্ট করেছেন? এই যে এগুলা, এগুলো তো তামার দেখা যাচ্ছে ভাই, এগুলো তো একবারে পুরো স্বর্ণের মতো মনে হচ্ছে ভাই।
এই যে আরো হ্যাঁ, এগুলা এগুলা আমার দাদার হাতের ফানের ফানের ফান খাইতেন আমার ফানের ফান ফান।
এগুলা পানের বাটা, দাদার আমলের পানের বাটা। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা ইতিমধ্যে আব্দুর রব্বের সাথে কথা বলছি।
আরো আছে এই যে
আপনারা যারা প্রত্নতাত্ত্বিক
তামার তামার বাটি আছে, টিফিন আছে। এই যে এই যে একটা ব্রিটিশের একটা বোতল নেই
অ্যান্টিক কালেকশন যারা আপনারা দেখতে আসেন, এই যে ব্রিটিশ আমলের বোতল, এগুলো আমরা একটা দেখাচ্ছি। এগুলা এগুলোর মধ্যে ম্যাগনেট থাকে নাকি বলছিলাম?
না, ওদের আমরা জানি না বা এটা কি আপনার নিষ্ঠা দেখান, বোতলের নিষ্ঠা।
এই যে এই যে আপনারা জানেন না, এগুলা তো অনেক, হ্যাঁ অনেক অনেক দামি। ও মাই গড, ও মাই গড, আমরা তো এরকম বোতল কখনো দেখি নাই। আমার জন্মের পর আমি এরকম কোনো বোতল দেখি নাই। আপনারা দেখেন সম্মানিত দর্শক শ্রোতা, এগুলোর মধ্যে ম্যাগনেট লুকিয়ে থাকে, আর ম্যাগনেট হচ্ছে মহামূল্যবান একটি জিনিস। আপনি কিন্তু এগুলা সিকিউরিটির মাধ্যমে, আমার মনে করবো আমি দর্শক শ্রোতা মণ্ডলী আপনারা যেবা রয়েছেন, আমি কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করব। আমার আব্দুর রব ভাইয়ের যে মিনি মিউজিয়াম রয়েছে, এটার নাম হয়েছে Hema and Mahima, Hema and Mahima antique O note coin collection. Proprietor Abdur Rab, mobile Saidpur Paschimpara জগন্নাথপুরের উপজেলাধীন সুনামগঞ্জ জেলা সিলেট বিভাগের একটি সুনামধন্য অ্যান্টিক কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে। ওই যে আমরা দেখতে পাচ্ছি, যেগুলোর নাম আমি নিজেও জানি না আসলে। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা দেশে বিদেশের যে জায়গা থেকে দেখবেন, এবং সবার কাছে অনুরোধ থাকবে ফুলবাড়ি টিভির পক্ষ থেকে আপনারা লাইভটি শেয়ার করে বিশ্ববাসীকে দেখা দেখিয়ে দিবেন। আর আমি মনে করব বাংলাদেশ সরকারের পক্ষ থেকে এরকম কিছু নির্দেশনা আসবে এই মিউজিয়ামটাকে বড় করার জন্য, ভবিষ্যতে কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করি ফুলবাড়ি টিভির মাধ্যমে। পাচ্ছি শত বছর পুরনো কয়েনগুলা এবং কিছু নোটও রয়েছে এখানে আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে। খুব সুন্দর সুন্দর কালেকশন আমরা দেখতে পাচ্ছি দর্শক শ্রোতা মণ্ডলী। এগুলো আসলে স্বর্ণরূপা অনেকেই আমরা দেখতেছি, এগুলা স্বর্ণরূপা ছাড়া কোনো কিছুই হবে না। স্বর্ণরূপা ছাড়া কোনো তামা, স্বর্ণ, রূপা, দস্তা এগুলোই রয়েছে দামি মূল্যবান জিনিস। আমরা ইতিমধ্যে দেখাচ্ছি দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা শেয়ার করে সবাইকে দেখে দিবেন। আমরা মূল্যবান যে নোটগুলা রয়েছে অনেক হাজার বছরের পুরনো মনে হইতেছে এগুলা, আমরা ইতিমধ্যে আপনাদেরকে দেখাবো। এগুলা অনেক স্মৃতিচারণ রেখেছেন।
এটা শত বছর না, এটা পুরাতন কিছু নব্বই দশকের, ধরেন এই যে এক টাকার নোটগুলা,
পুরাতন কিছু নোট, নব্বই দশকের না আব্দুর রব ভাই? হ্যাঁ, এক টাকার নোট এগুলো হারিয়ে গেছে, বিলুপ্ত হয়ে গেছে, এগুলো চোখে দেখা যায় না এখন। আচ্ছা যাই হোক, আমরা দেখতে পাচ্ছি এই যে পঞ্চাশ টাকার নোট, আর এটা হলো দশ টাকা।
এই যে পঞ্চাশ টাকা,
এটা কত?
এটা হচ্ছে ইংল্যান্ডের পাউন্ড, বর্তমান পাউন্ড, এটা কুয়েতের টাকা।
ইংল্যান্ডের রানীর পাউন্ড, হ্যাঁ দশ, হ্যাঁ টেন পাউন্ড, কুয়েতের টাকা, এটা কুয়েতের টাকা।
আমার আব্বা কুয়েত ছিলেন দীর্ঘ বছর।
ও বুঝছি বুঝছি, স্বাধীনতা পরবর্তী দশ টাকার নোট, এগুলো অনেক কিছু বিলিয়ে বিলিত হয়ে যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি।
এটা এটা স্বাধীনতার পরবর্তী দশ টাকা।
আপনি যে এগুলা রেখেছেন, আমরা কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করি, আমরা সার্বিক সহযোগিতা করবেন জগন্নাথপুর উপজেলা টিওনো স্যার এবং সুনামগঞ্জ জেলা প্রশাসক মহোদয়। আমরা ইতিমধ্যে দেখাচ্ছি আপনাদেরকে সবগুলো। দর্শক শ্রোতা, আপনারা লাইভটি শেয়ার করে দিবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন, বিশ্বের সবাইকে দেখে দেখিয়ে দিবেন যে মানুষ চাইলে না কি পারে। সম্ভবত ধন্যবাদ ফুলবাড়ি টিভির মাধ্যমে এরকম ভিডিও দেখানোর জন্য। এবং আমার আব্দুর রব ভাইয়ের বাড়িতে আসছি, আমার অন্তরের অন্তঃস্থল থেকে স্নেহ, ভালোবাসা, শ্রদ্ধা থাকবে সারা জীবন ফুলবাড়ির টিভির পর্দায়। আমরা ইতিমধ্যে দেখাচ্ছি আরো কয়েকটি জিনিস পুরনো, এটা আগেকার আগেকার এই আর এটা কি টেলিভিশন।